জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে এসএসসি জিডির ফাইনাল অ্যান্সার কি আউট হয়ে গেল, এইমাত্র আমি ডাউনলোড করলাম, তাড়াতাড়ি চেক করো। তোমরা অবশ্যই চেক করো, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে দেখে নিবে, ঠিক আছে? অবশ্যই কীভাবে তোমরা এসএসসি জিডির answer key, final answer key check করবে সমস্ত বিস্তারিত বলছি এই ভিডিওর মধ্যে। ভিডিওটি অবশ্যই স্কিপ করো না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। এসএসসির সমস্ত জিডির, এসএসসি জিডির সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy. দেখো তোমাদের, তাহলে তোমরা অবশ্যই কি করে করবে সমস্ত বিস্তারিত বলছি। লিঙ্কে ক্লিক করার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? Staff Selection Commission, Government of India, candidate log in, roll number দিবে আর হচ্ছে পাসওয়ার্ড দিবে, ঠিক আছে? পাসওয়ার্ড দেওয়ার পরে তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা পার্সোনাল ডিটেলস, ঠিক আছে, question paper and answer key, question paper তোমরা এখানে ক্লিক করবে, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে কয়টা পাবে তোমরা, 80টি কোশ্চেনের কোশ্চেন পাবে, ঠিক আছে? ম্যাথ, প্রথমে ম্যাথ আসবে, জিআই আসবে, জিকে আসবে, ঠিক আছে? তোমরা এরকমভাবে কন্টিনিউ পাবে। তোমরা অবশ্যই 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 তোমরা এই লিঙ্কটি কোথায় পাবে, অবশ্যই লিঙ্কটি আমার ডেসক্রিপশনে থাকবে, ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্ক থাকবে। আর অথেন্টিক আপডেট Biswas Exam Academy সবসময় অথেন্টিক আপডেট দিয়ে থাকে, ঠিক আছে? আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবে না, আর হচ্ছে সাবস্ক্রাইব করতে ভুলবে না, বেল আইকনটি প্রেস করো, অল করবে, না হলে নোটিফিকেশন পাবে না, ঠিক আছে? এরপরে তোমাদের কটি অ্যান্সার কি ঠিক হলো অবশ্যই পোলের মাধ্যমে তোমরা অবশ্যই জানাও বিশ্বাস এক্সাম একাডেমিকে। এরপরে তোমাদের কাট অফ অ্যানালিসিস করে দিব, ঠিক আছে? এই কাট অফ তোমাদের কত আসছে কালকে তোমাদের একটা কাট অফ অ্যানালিসিস করে দেবো। এই জন্য তোমাদের আপডেট নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে। Thank you.